প্রিমিয়ার লিগের নতুন মৌসুমে গতরাতেই যাত্রা শুরু করেছে ম্যানচেস্টার সিটি। চেলসির বিপক্ষে লড়াইয়ের মধ্য দিয়ে নতুন মৌসুমে যাত্রা শুরু করেছে পেপ গার্দিওলার দল। ম্যানচেস্টার সিটির হয়ে এই ম্যাচে অভিষেক হয়েছে ব্রাজিলিয়ান তরুণ সেভিনহোর। সেভিনহোর অভিষেক ম্যাচটা বলতে গেলে এক কথায় ছিল দুর্দান্ত। পেপ গার্দিওলা তার উপর আস্থা রেখেছেন আর গার্দিওলার আস্থার প্রতিদান দিয়েছেন তরুণ এই ব্রাজিলিয়ান। ২০ বছর বয়সী তরুণ সেভিনহোকে ম্যাচের শুরুর একাদশে রেখেছেন পেপ গার্দিওলা। ম্যানচেস্টার সিটির শুরুর একাদশে নামা savinho গোলের দেখা না পেলেও ৪৫ মিনিটে ২২ বার বলে স্পর্শ করা savinho প্রথমার্ধে সতীর্থের কাছে ৯ বার বল পাঠিয়ে ৮ বার সফল হয়েছেন। তিনি প্রথমার্ধে ম্যানচেস্টার সিটির সবচেয়ে নিখুঁত পাস দেওয়া ফুটবলার। তিনটা ড্রিবল করেছেন যা প্রথমার্ধেই সর্বোচ্চ ম্যানচেস্টার সিটি ফুটবলারদের মধ্যে। তিনটাতে তিনটাই সফল হয়েছেন savinho. তিনটা সুযোগ তৈরি করেছেন ম্যাচে। যে প্রথমার্ধের ৪৫টা মিনিট খেলেছেন savinho, সেখানে তিনটা সুযোগ তৈরি করেছেন তিনি, সেটিও সর্বোচ্চ প্রথমার্ধে ম্যানচেস্টার সিটির ফুটবলারদের মধ্যে। এছাড়াও প্রতিপক্ষের ফুটবলারদের ৩ ট্যাকেলের মুখোমুখি হতে হয়েছে সেভিনহোর। এ সময় ২০ বছর বয়সী এই তরুণ দুইবার সেটা পেরিয়ে গেছেন, অর্থাৎ দুইবার প্রতিপক্ষের ফুটবলারকে পেছনে ফেলেছেন savinho. এক কথায় যে ৪৫ মিনিট খেলেছেন ব্রাজিলিয়ান তরুণ, নিজের অভিষেক ম্যাচের প্রথমার্ধের ৪৫ মিনিটটা রাঙিয়ে রেখেছেন তিনি।